ওই রে ইহসান, মাছ পাবি? আমি আইতেছি, খাড়া।
গতার যাইব গো, তারপর আপনি খাটো করে লো, ভালো করে খাটো করে লো।
একটা মাছ উড়াই দে আমারে।
আর দিছে না।
একটা মাছও পায় না ইহসান।
ওই যে মাছ, ওই যে মাছ।
এ ধরছে ধরছে ধরছে।
না না।
বাগানে ঢোকার আগে ইহসানের মাছ ধরা দেখলাম। শালগমগুলা কিন্তু হচ্ছে, ওই যে ওই যে ফুলকপি, প্রত্যেকটার ভিতরেই আছে ফুলকপি। এই যে এটা বেশ ভালোই বড় হয়েছে দেখা যায়। যে আম্মু লাউ গাছ উঠতেছে, ঘাট ধরে টানে টানে উঠাইছে। যে আমার গাছের সিম, এই যে সিম এইখানে হয়েছে তিনটা, এইখানে এইখানে একবেলা হয়ে যাবে। যে নতুন যে গাছগুলো লাগাইছি সেই গাছগুলোর ভিতরে ওই যে হয়েছে। এখানে আম্মু মিষ্টি আলুর গাছ লাগাইছে, মিষ্টি আলু শাক খাবে এই জন্য। করলা গাছে করলা হয় না কেন? একটাও হয় না? বেশ ভালোই তো বড় হয়েছে, এই যে এই পর্যন্ত চলে আসছে। করলা নাই কেন? করলা আছে, এই যে এই যে করলা একটাই একটাই।
এগুলো হচ্ছে গোলালু গাছ। আমার এই যে এগুলা গোলালু গাছ। এখানে এখানে এই যে বিটরুট গাছগুলা, ওই যে কই ওই যে একটা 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 অনেকগুলাই বিটরুট গাছ হয়েছে এখানে। এখানেও কয়েকটা লাগাইছিলাম, দিছে আম্মু শেষ দিয়া।
টানা টানা ফাঁকা আছে, বুঝছেন?
বুঝতে পারছি।
আর সপ্তাহে লাগবো রাব্বু যাবে।
না না পরে ইট দেওয়া লাগবে না, হলে ছড়ই ওই থাকবে, লাগবে না।
হ্যাঁ।
বেশি দিন রাইখা দিলে তো আবার পোকা খায় লাগবো। তো খালি বড় হইতেছে, বরবটিও না কেন, ফুলও তো নাই, তো খালি বড় হইতেছে, ফুল হইতে দেরি আছে গো। আজকে আমরা এগুলো কিনছি। এটা I think একটা সাদা পিটুনিয়া, এটা একটা ক্যাপসিকাম গাছ, এটা কি যেন একটা নাম বললো, দাম খুবই কম ছিল বিশ টাকা করে, তার জন্য আমি চারটা নিয়ে আসছি। আর এটা তো আমার আরও আছে, এই কালারটা সেদিন ভাল লাগছিল আনি নাই, আজকে নিয়ে আসছি। এটা এটা নিচ্ছে পঞ্চাশ টাকা, এটা নিচ্ছে আশি টাকা, আর এটা না না এটাও পঞ্চাশ, এটাও পঞ্চাশ, এটা আশি টাকা, আর এগুলো বিশ টাকা করে চারটা।